আচ্ছা, আমার নাম হচ্ছে তমাল মজুমদার, আর ও বলুন।
আমার নাম হচ্ছে অমিত চন্দ্র।
বলছি আপনাদের অভিনব উদ্যোগ কি করেছেন, কোন জায়গায় এবং হ্যাঁ,
আচ্ছা, প্রথমে বলে রাখি, আমরা বিজনেস পার্টনার তো বটেই, আর তার সঙ্গে ওপরেও আমাদের হচ্ছে একটা রিলেশনশিপ আছে, আমরা দুজনে ভাইরা ভাই।
আচ্ছা,
তো হঠাৎ করে আমরা একদিন দীঘা ঘুরতে গেলাম। দীঘা ঘুরতে গিয়ে আমরা দুজনে মাছ রসিক, তো মাছ খেলাম, আমরা বাজারেও গেলাম, আমরা দীঘা মোহনায় গেলাম, আমরা অনেকগুলো মাছ নিয়ে আসলাম সেদিন বাড়িতে খাওয়ার জন্য। আমরা চিন্তা করলাম এই দীঘার যে মাছগুলো আমাদের খেতে গেলে আমাকে দীঘা দীঘা যেতে হচ্ছে, তো why not আমাদের জলপাইগুড়ির লোকরা কেন ডিপ্রাইভ থাকবে? সবাই তো সবার সবসময় তো সম্ভব হয় না যে দীঘাতে গিয়ে মাছ কেনা। তো সেই ক্ষেত্রে এরকম একটা অভিনব উদ্যোগ আমরা শুরু শুরু করতে চাই চাইলাম। আমি আরও ডিসকাস করলাম একদিন রাত্রেবেলায়, ভাই চল আজকে আমরা কিছু একটা নতুন মানে নতুন ইনভেনশন করি। তো সেখানে আমাদের মাথায় আসলো চল আমরা যে আমরা দীঘাতে মাছ খেলাম, তখনই বসতে বসতে আমাদের প্ল্যানটা হয়েছিল। তো সেটা এক্সিকিউশন আমরা এসে করেছি। তো আমরা মোটামুটি সি ফুড থেকে শুরু করে বাঙালির যত রকমের মাছ আছে ততগুলো রাখার আমরা প্রচেষ্টা করছি। অ্যান্ড সবচেয়ে বড় ব্যাপার, দিন বাজারে বা স্টেশন বাজারে আমরা যখন যাই, যে বাজারের রেটে পাচ্ছি সেই বাজারের রেটেই কিন্তু আপনারা এখানে পাবেন। আপনারা যে শোরুমটা দেখছেন, এটা আমরা হাইজিন কনসেপ্টে, হাইজিন কনসেপ্টটা মেন উদ্দেশ্য।
কত রকমের মাছ পাওয়া যাবে?
এখানে মোটামুটি দেখুন আমাদের উদ্দেশ্য আছে তিরিশ পঁয়ত্রিশ রকমের মাছ আপাতত রাখবো।
কি কি বলো তো?
অনলাইন অনলাইনে
অনলাইন ডেলিভারির সুযোগ আছে, অনলাইনে আমাদের অ্যাপ ডেভেলপও হচ্ছে, উইদিন ফিফটিন ডেজ আমাদের অ্যাপ itzfishy চালু হয়ে যাবে। সেটা আপনার অ্যান্ড্রয়েডও থাকবে, আইওএস মানে আপনাদের যে অ্যাপেল আইফোন আছে তারাও ডাউনলোড করতে পারবে। এইটার থ্রু দিয়ে আপনি মাছের কোয়ান্টিটি সিলেক্ট করবেন, প্রাইস অটোমেটিক্যালি লাইভ ফিশের মাছের দাম উঠে যাবে, সেই দামটা দিয়ে আপনি পারচেস করতে পারবেন।
মাছ
পারচেস করার পদ্ধতি হচ্ছে আপনি Debit card, credit card, net banking আর হচ্ছে আপনার ফোনপে, গুগল পে যা আছে ওয়ালেটের থ্রু আপনি পারচেস করতে পারেন।
মাছ কিনলে কি আজকে ডিম ফ্রি?
আর মাছ কিনতে আসি আমরা, এটা আপনাদের মাথায় আসলো, যারা মাছ খায় তারা ডিমও খায়, তো সুতরাং এটা আজকে আমাদের জাস্ট খালি একটা মানে বলতে পারেন আমাদের তরফ থেকে জলপাইগুড়িবাসীকে একটা উপহার।
আপনাদের দোকানটা কোথায়?
আমাদের দোকান হচ্ছে উকিলপাড়ার ঠিক মোড়ে, উকিলপাড়ার মোড়ে ডমিনোজ পিজার ঠিক উল্টো পাশে ওয়া মোমো দেখেছেন, ওয়া মোমোর যে গলিটা ঢুকে গেল সেগুলো দিয়ে দুপা হাঁটলেই এসবিআই এটিএম এর উল্টো পাশেরটাই আমাদের শপ।
মূলত কি কি মাছ পাবে এখানে যেটা বলতে
আজকে দেখুন, আজকে আমরা তো রেখেছি অনেক কিছুই মাছ।
মানে আজকে এবং এখন থেকে কি কি মাছ পাবে, মানে বাজারে যত পাবে না,
আহ, বাঙালি যা যা মাছ আজকে আপনার মাথায় আসছে মোটামুটি সেই মাছ সবই পাবেন। স্পেশালি আমি বলে রাখি, অনেকে ভেটকিটা পায় না বাজারে, ভেটকিও অ্যাভেলেবেল আছে। চাঁদা মাছ বা পমফ্রেট মাছ আজকে যে সাইজ আছে, কালকে আমরা কালকে হোপফুলি আমরা এক কিলো সাইজেরও পমফ্রেট মাছ রাখতে পারবো। ইভেন কালকের থেকে আমাদের আরেকটা নতুন জিনিস চালু হচ্ছে, সেটা হচ্ছে সি ফুড। সেটাতে আমরা হচ্ছে আপনার বড় সাইজের কাঁকড়া, ক্র্যাবস, স্কুইডস, অক্টোপাস, এগুলো আপনারা হয়তো নাম শুনেছেন, কারোর খাওয়ার ইচ্ছা হয়েছে কিন্তু টাইম সময় হয়নি বা যাওয়া হয়নি বলে সমুদ্রে, তাই জন্য আপনারা খেতে পারেননি। তাহলে অক্টোপাস, লবস্টার, লবস্টার থাকবে, বড় বড় সাইজের লবস্টার থাকবে, আরও অনেক কিছু সি ফুডস থাকবে যেগুলো আপনারা চিন্তা করেছেন, দেখেছেন, অনলাইন দেখেছেন বা কেউ গিয়ে খেয়েছেন, মানে এখন আপনি জলপাইগুড়ির মার্কেটে পেয়ে যাচ্ছেন।
বাংলাদেশে ইলিশ কি পাবে? অরিজিনাল বাংলাদেশ, অনেকে মানে বাংলাদেশের ইলিশের মধ্যে কনফিউশন থাকে।
অরিজিনাল বাংলাদেশের আমাদের উদ্যোগই হচ্ছে বাংলাদেশ মানে অরিজিনাল বাংলাদেশ। আমরা যেটা বাংলাদেশ না সেটা বাংলাদেশ বলবোই না। আমাদের অরিজিনাল বাংলাদেশের ডিসপ্লেতে থাকবে, লোকালও থাকবে, বা যেটা বাংলাদেশের নয় সেটাও থাকবে। রেটের ডিফারেন্স থাকবে, আপনারা রেট দেখে কিনবেন আর রেট যাচাই করে নেবেন অবশ্যই।
হ্যাঁ, মহিলাদের জন্য তাহলে কি সুবিধা? মহিলারা কেন আসবে?
আচ্ছা, মহিলারা, এইখানে একটা দাদা খুব ভালো কোশ্চেন করেছে, ওয়াই মহিলা, মহিলাদের জন্য পাঁচ পার্সেন্ট ডিসকাউন্ট কেন?
মানে পুরুষরা
আমরা সবাই পুরুষ যারা আছি তারা জানি যে সকালবেলা আমাদের দিন শুরু হয়, হয় কেউ অফিসে যায়, কেউ বিজনেস করে বা সামথিং কিছু ভাবে আমরা এনগেজ এনগেজ থাকি। এক্ষেত্রে কি হবে, আমাদের পুরুষদের পক্ষে ওই সকালে গিয়ে আমার বউ বলবে যে যাও গিয়ে বাজারটা করে আসো, তখন আমাদের একটা অশান্তির সৃষ্টি হয় মাথার মধ্যে। কেউ বলে না, কারণ বউ বললে কেউ মানা করতে পারে না। তো সেক্ষেত্রে কি হবে, আমরা এখন উল্টো আমাদের বাড়ির যে বউ, ভাই, বোনরা আছে তাদেরকে আমরা বলতে পারবো যে যাও তুমি গেলে ইটসফিশিতে চলে যাও, ইটসফিশিতে গেলে কিন্তু তুমি আরো ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে, তুমি আমাকে কেন পাঠাচ্ছ, তুমি যাও। আর সবচেয়ে বড় ব্যাপার, মহিলারা কেন আসবে, আমরা এটাকে সেফ সিকিউর জোন বানিয়েছি। এখানে পুরো চারিদিকে সিসিটিভি আছে, এখানে তিনি এসি এসি আছে, সে টিভি দেখতে পারে, সে ওয়াইফাই করতে পারে, সব কিছু করতে পারে।
এসি এসি
আধুনিক মলে যেরকম হয় সেইভাবে একদম করতে পারে। উনি আসবেন, উনি মাছ দেখবেন, অর্ডার করবেন, বসবেন, নিয়ে চলে যাবেন। তার মধ্যে চা কফি সিপ করলো সেটা ওনার ব্যাপার। আর এখানে যতক্ষণ বসবে উনি এইগুলো পরিষেবা নিতে পারেন। আর উপরন্তু ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট আমরা বলে দিচ্ছি এখনই, যতদিন আমাদের সামর্থ্য থাকবে আমরা ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট অ্যাবসলুটলি দেবো।
আপনার নাম আর পরিচয়টা?
আমার নাম হচ্ছে তমাল কুমার মজুমদার,
আমার নাম হচ্ছে অমিত চন্দ্র।
ঠিক আছে,
আমরা দুজনেই উদ্যোক্তা আর কি।
ঠিক আছে।
মাছটা নাও, কেমন লাগলো মাছটা? অভিজ্ঞতা কিরকম লাগলো এই সব নতুন এই সবটার ইসপিজির মাছ কিরকম লাগলো আপনার? সুন্দর মাছটা আপনি নেবেন মনস্থির করছেন? হ্যাঁ, আপনি প্রতিদিন নিতে ইচ্ছুক এখানে? হ্যাঁ, আপনি দশের মধ্যে কত দেবেন এদের মাছের কোয়ালিটিতে? দশের মধ্যে কত দেবেন নাম্বার? কেন এক ছাড়বেন কেন?
প্রতিদিন আসবো, ঠিক আছে? অল্প অল্প করে আসবো। এই নাও, এটা হচ্ছে তোমার ইলিশ, আর হচ্ছে নিচে আছে তোমার ইয়ে, এই যে, আর এইটা হচ্ছে দশটা ডিম থাকলো, এটা হচ্ছে সবাইকে
এটা বলকে ইসপিজির তরফ থেকে দেওয়া হলো, তাই না রে?
এমনি ভালো লাগছে বলো তো,
না, এমনিতে তো খুবই ভালো, কারণ যেটা হচ্ছে মলে কলকাতাতে
পরিষ্কার পরিচ্ছন্ন, তুমি এসে বসলা, এই পড়ে যাবে।
এই মাছ পাওয়া যায় সব ইয়েতে, এটা এটা এখানে আমাদের একটা বিশেষ ব্যাপার হলো যেটা মাছটা কোনো মলে পাওয়া যায় না। এটা একটা ঠিক, এটা ভালো যদি এটা মানে মার্কেটের সঙ্গে সামঞ্জস্য রেখে যদি করতে পারে তাহলে পরে তো না, ঠিক আছে, ঠিক আছে।
আশীর্বাদ করো যাতে ভালো মতন করে চলে। ঠিক আছে, thank you.